আরে আরে হেনা, এটা কি করলে? আমার গায়ে এরম ভাবে বমি করে দিলে, এবার পিকনিকে যাবো কি করে?
বাবা, বমি করে কি শান্তি! বলেছিলাম না বেরিয়ে যাবে, কে বলেছিল খাওয়াতে?
হে ভগবান, কি করতে খাওয়াতে গেলাম একে! ছি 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 ছি, কি গন্ধ কি গন্ধ। রনি রে, দেখ দেখ, আমাদের না বলেই আগে ভাগে এসে বসে পড়েছে চেয়ার দখল করার জন্য, একবার ডাকলো না। দাদা রে, এমনই হয় বুঝলি তো।
আরে আরে ভিকিদা, কি সব বলছেন? এ না শরীরটা ভালো নেই তো।
ও মা, কেন? হেনার আবার কি হলো? বৌদি ভাই, কি হলো? এইটুকু জার্নি করেই হয়ে গেল।
আরে রনি বাবু, হেনার একদম বাসে চাপা অভ্যাস নেই। ও বাসে উঠলেই ওর গা গোলায়, মোশন সিকনেস আছে, সেই জন্যই তো প্রবলেম। একটু আগে খুব গা বমি দিচ্ছিল, সে তো আমি নিয়ে গিয়ে আগেই চোখে মুখে জল টল দিয়ে নিয়ে এসেছি, তাই এখন একটু চুপ করে বসে আছে।
আরে সে কি হেনা, তুমি আগে বলোনি কেন? তাহলে তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসতাম। আর এখানে আশেপাশে ওষুধের দোকান কি আমি তো দেখলাম না। আচ্ছা এই যে দিদি, একটু শুনবেন?
আরে হ্যাঁ হ্যাঁ দাদাবাবু বলুন।
আচ্ছা বলছি, এখানে আশেপাশে কোনো ওষুধের দোকান আছে?
ওষুধের দোকান? না দাদাবাবু, এইখানে তো আপাতত কোনো ওষুধের দোকান নেই। তবে আপনারা যদি আরেকটু এগিয়ে যান, ওই চার কিলোমিটার মতো এগিয়ে গেলে একটা দোকান পাবেন। কিন্তু কিছু কি হয়েছে? কারোর কি শরীর খারাপ নাকি?
না না, তেমন কিছু নয়, ওই আসলে একজনের একটু বমি বমি ভাব আছে তো, ওই জন্যই বলছিলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা হেনা, তুমি ঈশার সঙ্গে এখানে বসো, আমি আর রনি একটু যাই ওখানে চার পাঁচ কিলোমিটার এগোলে বলছে একটা ওষুধের দোকান আছে, ওখান থেকে তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসি। এই রনি, চল তো একটু আমার সাথে।
ও মিকি বাবু, আপনি না বড্ড ব্যস্ত হন। আরে ধুত, একেই তো ভালো লাগছে না, তার মধ্যে আবার এইসব। আরে যখন যাবো তখন যাবোই তো ওই রাস্তা দিয়ে বাসে করে, তখন না একটু বাস থামিয়ে কিনে নেবেন। এখন আপনাদের দুজনকে ওখানে যেতে হবে না একা একা এখন।
হেনা, are you sure তুমি ঠিক আছো?
আরে ভিকি বাবু, আমি বললাম তো এখন আমার অনেকটা ভালো লাগছে আগের থেকে। আপনারা বরং কি খাবেন বলুন, বসুন।
আচ্ছা বৌদি ভাই, তোমরা কি খাবে সব বলেছো?
হ্যাঁ ভিকি, তোমাদের দেরি হচ্ছিল, উনি বারবার জিজ্ঞাসা করছিল যে আমরা কি খাবো, তাই জন্য আমরা একটু রুটি তরকারি অর্ডার দিয়েছি বুঝলে। আর বাচ্চাগুলো একটু বলেছে কচুরি টচুরি খাবে, তো সবারটা বলা হয়ে গেছে, এবার তোমরা কি খাবে সেটা একটু বলে দাও ওনাকে।
আচ্ছা দিদি, আমাদের জন্য দু প্লেট গরম গরম পরোটা দিন।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসে একটুখানি বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সব খাবার রেডি করে দিয়ে দিচ্ছি, কেমন?
রাজ, একটা কানে কানে কথা বলি, তুই কিন্তু হট করে চিল্লাবি না। কি রে, তুই আবার কি বলবি রে? আরে শোন না রাজ, তোর সামনে দেখ না দু দুখানা বোতল রয়েছে। কিসের বোতল একটু দেখ না, দেখ না। সে তো দেখতেই পাচ্ছি বোতল দুটো, তাতে তোর কাজ কি? এই শোন দাদা, একদম নয়, ঘুরতে বেরিয়ে এসে একদম নয় এসব। আমি তাহলে কিন্তু বৌদি ভাইকে বলে দেবো সব। আরে আরে আস্তে আস্তে আস্তে, করছিসটা কি? এই জন্যই তোকে বলেছিলাম চিল্লাবি না আগে। আরে কি হয়েছেটা কি? একটা নেওয়া যেতেই পারে, ঘুরতে বেরিয়েছি, এইসব একটু পেটে পড়লে আনন্দটা অনেক বেড়ে যায় রে রা। উফ দাদা, তুই যা করবি কর, আমি এসবের মধ্যে কিন্তু নেই।
উফ, তোকে দিয়ে না কিচ্ছু হবে না এসব। আচ্ছা আমাকেই যা করার করতে হবে। তুই শুধু একটা কাজ কর, তুই এদিকে তাকিয়ে একটু দেখে বলবি তো বৌদি ভাই এদিকে দেখতে পাচ্ছে কিনা।
এই বলে সুবল তো টুকটুক করে গিয়ে একটা বোতল তুলে নিল টুক করে।
ইরাজ, আমি তো নিয়ে নিয়েছি, তোর বৌদি মনে হয় দেখতে দেখতে পাইনি বুঝলি। এখানে তো খাওয়া দাওয়া যাবে না, আমি বরঞ্চ এটা নিয়ে একটু বাইরে খেয়ে আসি বুঝলি।
আরে আরে কি ব্যাপার, ও ওটা কি? ওটা মনে হচ্ছে হাতে একটা বোতল না? হায় হায় হায়, এই মানুষটা তো আমায় দেখছি কোথাও গিয়ে শান্তি দেবে না।
কি হলো দিদি ভাই?
ডোনারে দেখ দেখ, তোর দাদা সত্যি একটা মানুষ না জানিস তো। আজকে দেখ ওর একদিন কি আমার একদিন, ধাবাতে এসে বোতল হাতে করে বাইরের দিকে যাচ্ছে জানিস।
কি মরেছে? যাও যাও দিদি ভাই, তখন রাস্তায় বেরিয়ে আবার শরীর টরীর খারাপ করলে সবাই ব্যস্ত হয়ে পড়বে। উফ, এই দাদাটা না বলি হারি। যাও তুমি যাও।
ইন্দু আসার আগে বেরিয়ে যায়, না হলে ধরতে পারলে আমার আর রক্ষে থাকবে না।
এই বলে সুবল যেই না যেতে যাবে অমনি ইন্দু পেছন থেকে এসে, এই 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 কোথায় যাচ্ছ গো তুমি?
এই নেতা মেরেছে, ঠিক সময় চলে এসছে। এ বউ না গোয়েন্দাগিন্নি কে জানে। আরে ইন্দু, পেছন থেকে ডাকতে নেই, শুভ কাজে।
ও মরণ দশা, কোন শুভ কাজ করছো শুনি এখানে ধাবায় এসে?
আরে ইন্দু, একটু বাথরুমে যাব বুঝলে।
বাথরুম তো আগেই শুনলাম নাকি সেরে এসে বসলে, তা হাতে কি নিয়েছো শুনি?
কই, হাতে তো আমার কিছু নেই। কি বলো দিনের বেলায় ভুলভাল এসব। হ্যাঁ ইন্দু,
এই শোনো, এখানে এসে না এইসব ইয়ে করবে না বলে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু একেবারে রেগে যাবো। দাও দাও, বের করো বের করো পেছনে হাতটা। হ্যাঁ, হাতে কিছু আছে আমি দেখেছি, আমি অত নেবা নই চোখে।
সাড়ে সর্বনাশ, যা ভেবেছিলাম তাই। রাজটাকে দায়িত্ব দিলাম যে দেখার জন্য আসছে কিনা, ঠিক সে চলে এসছে। আসলে ইন্দু আমি কিছু না, হ্যাঁ ওই রাজি বললো এ একটা কি কোল্ড ড্রিঙ্কস না কিসের একটা বোতল, ওই জন্য আমি কি একটু নিলাম, আর কিছু না।
কোল্ড ড্রিঙ্কসের বোতল বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, আজকে একটা হেসে হবে। রাজ, এই রাজ এদিকে আসো তো, তোমার দাদাকে তুমি কি দিয়েছো শুনি?
উফ, এই দাদার জন্য না হয়েছে জ্বালা। এ এবার সবাই ছেড়ে এই বেড়ে বেড়াকে ধর। হ্যাঁ বৌদি ভাই বলো বলো কি বলছো? আচ্ছা রাজ, তোর বৌদি ভাইয়ের কথা পরে শুনবি, এনে তোর জিনিসটা তুই ধর। এই আমার জিনিস মানে? ওটা তো তুই নিলে নিজের হাতে করে, আবার আমাকে ফাঁসাচ্ছিস কেন? আরে রাজ, তুই তো বললি ওটা আনতে, বাইরে যাবি বললি আমার সাথে, ওই জন্য তো আমি নিলাম, নাহলে তো নিতাম না। এই দাদা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। হ্যাঁ তুই নিজে এখনো ফেসেছিস বলে তুই এখন আমাকে ফাঁসাচ্ছিস? এই চুপ কর চুপ কর, তোর বৌদিকে চিনিস না? তুই কি চাস না আমি একটু পিকনিক আনন্দ করি? নাহলে এক্ষুনি তোর বৌদি আমার অবস্থা শেষ করে দেবে।
এই শোনো, আমার না আর কিছু বুঝতে বাকি নেই বুঝলে। হ্যাঁ, এইসব নাটকগুলো পরে করো, যাও যাও বলছি, হাত থেকে ওই বোতল রেখে দাও, নাহলে কিন্তু আমি সোজা বাড়ি চলে যাবো।
আরে ইন্দু, না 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 না, ও তো চড়ছো কেন? আরে এমনি নিয়েছিলাম মিচিমিচি, এই দেখো এ এবার রেখে দিলুম।
আরে দিদি ভাই, বলছি দাদাবাবুরা মনে হয় একটু বুঝতে ভুল করেছে, আমার ধাবায় কোনো খারাপ জিনিস রাখি না দিদি ভাই। মানে ওটা কিসের বোতল তাহলে? আরে ওটা ওই এখন সব বেরিয়েছে না কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি জল আর কি, সেই আর কি।
আরে আমি চিনি তো ওটা, ওই জন্য তো নিলাম। ইন্দু তোমাকে আমি বললাম না ওটা খারাপ কিছু নয়, আমি কোল্ড ড্রিঙ্কস ভেবেই নিয়েছি।
থাক, আর শাক দিয়ে মাছ ডেকে লাভ নেই। হ্যাঁ যাও ওখানে গিয়ে লক্ষ্মী ছেলে হয়ে বসো, আর ওই পরোটা লুচি পেট ভরে খাও। হ্যাঁ রাস্তায় ভুলেও এসবের দিকে তাকিও না।
বাবা, হিটলার বউ আমার, কি করে যে পেয়েছিলাম ওকে, আনন্দটাও হলো না আমার আর।
ও মিষ্টু, যা মা এই প্লেটটা দিয়ে আয়, দিয়ে তুই একটু বস, তারপরে আমি দিচ্ছি।
আরে মা, তুমি এত ভাবছো কেন? এই তো আমি এই যাবো আর আসবো।
এই বলে মিষ্টু টুকটুক করে সমস্ত বাচ্চাদেরকে কচুরি আর আলুর তরকারি দিতে লাগলো।
এই নাও, তুমি তো খুব ভালোবাসো, অনেকক্ষণ থেকে খাবো খাবো করছিলে, এই নাও, কিন্তু তোমারটাই তো সবার পরে দিলাম। আরে মিষ্টু, আমার কিন্তু এই একটা কচুরিতে হবে না মিষ্টু, তোমাকে কিন্তু আবার আসতে হবে আমার কচুরি দিতে। তোমাদের কচুরিগুলো দেখে তো মনে হচ্ছে আবার ফুলকো ফুলকো আর হিঙের যা গন্ধ, বাবা রে, আমার তো আরো খিদে পাচ্ছে দেখে। আরে তুমি খাও না, অনেক কচুরি আছে এখনো, মা তো বললে আরো ভেজে দেবে গরম গরম, তুমি খাও, যখন লাগবে আমায় ডাকবে, আর মিষ্টু সঙ্গে সঙ্গে নিয়ে হাজির হয়ে যাবে। ওরে মিষ্টু, তুই ওকে বিশ্বাস করে দেবো বলিস না রে, তোদের ওই এক ঝুড়ি কচুরি ও নিমিষে শেষ করে দেবে। ওর তো পেটে একটা রাক্ষস আছে রে, রাক্ষস। তুই আবার আমার পেছনে লাগছিস চিঙ্কি। এই পরি, এই দেখেছিস, দেখেছিস তো চিঙ্কি দিগো, খাওয়া নিয়ে খোঁটা দিতে নেই, আর কতবার বলবো তোমায়, তুমি খাও বাপু। <laughs> আরে আরে তুমি রাগ করো না, সবাই কি সমান খায় নাকি? কেউ একটু বেশি খেতে পারে, কেউ একটু কম খেতে পারে। আমার মা বলে তো বেশি খেলে গায়ে অনেক শক্তি হয়। আচ্ছা মিষ্টুদি, তুমি খাবে না? এ মা, আমি আবার কেমন করে খাবো? আর আমি খাবোই বা কেন? তোমরা আমাদের ধাবায় এসছো, তাই জন্য তো মাম্মাম তোমাদেরকে এগুলো দিল। আমি খাবো না, তোমরা খাও, তোমরা খাও। ও মিষ্টুদি, আমরা সবাই খাচ্ছি, তুমি খাবে না তাই হয়? তুমিও এক প্লেট নাও না। আচ্ছা ঠিক আছে, তোমরা আগে খেয়ে নাও না, আমি তো পরে খাবোই।
এই মিষ্টু, মিষ্টু শোন একটু।
হ্যাঁ দিদিমণি, ডাকছো?
হ্যাঁ রে, বলছি পরি তো ঠিকই বলেছে, তুইও এক প্লেট খা না।
আরে না না, আমি খেলে চলবে না, মায়ের যদি কম পড়ে যায়।
ও সরলা, সরলা বলছি তুমি এক প্লেট কচুরি মিষ্টুকে দাও তো, আমাদের সঙ্গে খাক। হ্যাঁ দিদিমণি, ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে মারে, তুই তো সকাল থেকে কিছু তেমন খাসনি আজকে, তুই বরং ওই ভাই বোনদের সঙ্গে বসে একটু খেয়ে নে। দাঁড়া তোকে আমি দিয়ে দিই। এমন কথা তেমন কাজ, সরলার কাছ থেকে এক প্লেট কচুরি নিয়ে আমাদের মিষ্টুও তো খেতে বসে পড়লো পরিদের সাথে। এই যে দিদিমণি, আপনার এই যে র চাটা, আপনার তো শরীরটা ভালো না, তাই আপনার চাটাই আগে দিয়ে দিলাম।
খুব ভালো করেছো সরলাদি, তোমার ধাবাটা কিন্তু খুব ভালো।
আচ্ছা দিদি ভাই, বলছি আপনি কি শুধু তাহলে চাই খাবেন, আর একটু কিছু মুখে দেবেন না?
না গো, খেলে যদি আবার শরীরটা খারাপ লাগে, এখন একটু ভালো আছি বুঝলে।
আচ্ছা আচ্ছা সেই ভালো। আর দিদিমণি আপনাদেরগুলো তাহলে আমি বরং দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও গো, আমাদেরও দেরি হয়ে যাবে না হলে অনেকটা।
এই বলে দেখতে দেখতে সরলা এক এক করে সকলের জন্য রুটি তরকারি দিয়ে দিল। দিদি ভাইরা আপনারা খান, হ্যাঁ, আর যদি লাগে তাহলে বলবেন। এই তো দাদাবাবু আপনাদের পরোটা আর আলুর তরকারি নিন।
ওহ দিদি ভাই, ছোলার ডালটা কি ভালো হয়েছে খেতে গো, আর রুটিগুলো দেখেছো কি নরম, কি সুন্দর খেতে।
সত্যি রে, মেয়েটার হাতে জাদু আছে।
জানিস দিদি, চাটাতে না কত রকম মশলা দিয়ে করে দিয়েছে, খেতে খেতে এই মাথাটা যে একটু ধরেছিল ছেড়ে গেল, কি ভালো চা।
আচ্ছা হেনা, সকাল থেকে কিন্তু তুমি পুরো খালি পেটে আছো, শুধু চা খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কিছু একটা তো তোমাকে মুখে দিতেই হবে।
ভিকি বাবু, আপনি আমার কন্ডিশনটা বুঝতে পারছেন না, আমার না এইসব গন্ধ লাগছে, আমি খেলেই আবার পেরিয়ে যাবে।
আরে হেনা, কিচ্ছু হবে না, এখন তুমি একটু ভালো আছো মনে হচ্ছে দেখে। আমি একটু খাই দিচ্ছি, আমার কাছ থেকে একটু খাও, অ্যাটলিস্ট পেটে চাপা তো পড়বে কিছু একটা। নাও নাও হেনা, একটুখানি আমার থেকে মুখে দাও, লক্ষ্মী সোনা, একটুখানি খেয়ে নাও পেটে।
না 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 না, ও কি মুশকিল, আমি বলছি তো খাবো না, খাবো না।
না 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 না, একটু খেতেই হবে, খেতেই হবে, খাও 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 খাও।
হুম হুম। এই বলে ভিকি তো জোর করে হেনাকে খাইয়ে দিল। ইন্দুরে দেখছিস দেখছিস, দেখ দেখ, ওরে বাপ রে, ভালোবাসা কারে কয়।
<laughs> তা যা বলেছো ইরাদি, একটা তো পাগলি আবার একটা পাগল জুটেছে। ও দেখেছেন এই ভিকি বাবু, আপনি না কোনো বুদ্ধি শুদ্ধি হবে না, সবার সামনে কেউ এরকম করে খাইয়ে দেয়?
ও দিদি ভাই, তোমরা এসব এরম ভাবে বলো না তো, আমার বউটা দেখো কত লজ্জা পেয়ে গেছে।
ওরে বাবা, গা গোলাচ্ছে, কেমন পেটটা গোলাচ্ছে, বললাম আমাকে দেবেন না এসব, এই জোর করে খাইয়ে দিলেন, কেমন অসুস্থ হচ্ছে শরীরটা, দূর বাবা।
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে কি হচ্ছে, চলো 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 ওঠো, দেখি কি হচ্ছে, বাইরে চলো, একটু হাওয়া খেয়ে আসবে, ঠিক হয়ে যাবে।
কেমন হচ্ছে, ও মা, মাথাটা তো ঘুরপাক খাচ্ছে। ও ভিকি বাবু, আমার শরীরটা খুব খারাপ লাগছে যে,
উফ কি মুশকিল, দেখো দেখি ঘুরতে বেরিয়ে কি হলো। তখনই বললাম আমি ওষুধটা নিয়ে আসি, তাহলে খেলেই তুমি সুস্থ হয়ে যেতে। এবার কি হবে বলো তো?
আমার শরীরটা খুব খারাপ করছে, আমি বলেছিলাম কিছু খাবো না। এই বলে হেনা তো ভিকির গায়ে বমি করে দিল।
হরি হরি হরি, হেনা কি করছো তুমি? শেষমেশ আমার গাটাই পেলে তোমার বমি করার জন্য। হ্যাঁ ছে ছে ছে, কি টক গন্ধ হেনা, আমার জামাটা তুমি পুরো শেষ করে দিলে। হায় হায় হায়,
বাবা কি শান্তি।
আমার গায়ের ওপর বমি করে দিয়ে এখন তোমার শান্তি হচ্ছে হেনা? ছি ছি ছি, আমার গায়ের ওপর তোমার বমি করে শান্তি হলো?
ও ভিকি বাবু, এতক্ষণ পর আহ কি শান্তি লাগছে। ও ভাগ্যিস আপনি বললেন উঠে দাঁড়াতে, নাহলে কি হতো। এ আমার কোনো দোষ নেই, আপনি যেমন খাইয়েছেন তেমনি আপনার গায়ে হয়ে গিয়েছে, আমি বললাম তো বেরিয়ে যাবে।
তাই বলে এরকম ভাবে আমার জামার ওপর তুমি রাস্তায় গিয়ে বমি করতে পারলে না? ছি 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 ছি, এবার আমি কি করব? আমি তো আর এক্সট্রা জামাও নিয়ে আসিনি, এবার পিকনিক করবো কি করে?
<laughs> আমার কটা কুর্তি আছে, একটা পারলে ট্রাই করবেন ভিকি বাবু?
বমি করে দিয়ে এখন ফাজলামি হচ্ছে। দেবো কাঞ্চলে দেবো একটা।
বন্ধুরা দেখতেই তো পারলে, হেনা তো ভিকির গায়ে বমি করে দিল, আর খাওয়া দাওয়া ভালোই হলো। কিন্তু এবার পরীরা বাসে চেপে যাবে সুন্দর একটা জঙ্গলে পিকনিক করতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো tiny village story. Tata.